নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী, Joshna Rani Craft YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা যে নকশি কাঁথার আরেকটা নতুন ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমি তিন রঙের সুতো ব্যবহার করছি, পিঙ্ক, ইয়েলো আর ব্লু। এই তিন রঙের সুতো দিয়ে আমি এই নকশি কাঁথার ডিজাইনটা তুলেছি। এই ডিজাইনটা দিয়ে যদি নকশি কাঁথা বানানো হয় তাহলে খুব সুন্দর লাগবে সে কাঁথাটা। দেখো ফ্রেন্ডস, সুতোটা আমি এই নীল সুতোটা দিয়ে বুনে নেব। এই যে এইভাবে, এই যে প্রত্যেকটা ঘরে এই পাশে ঘরের মধ্যে ঢোকাবো সুতোটা, এইভাবে বের করে নেব, ক্রস ক্রস টাইপের বুনে নেব। এই যে এইভাবে। এইভাবে বুনে নিচ্ছি। তারপর আবার এই কোনায় এই ডিজাইনটা এই পাশ দিয়ে যাবে, লেফট সাইডে যাবে, তাই লেফট সাইড দিয়ে বুনে নেব। তিনটে বোনা হয়ে গেল। এবার 4 নম্বর, 1 2 3, তিনটে করে ঘর বুনে নেব। এই যে একটা ক্রস স্টিচ দিয়ে বোনা হয়ে গেল, আবার আরেকটা ক্রস স্টিচ দিয়ে বুনে নেব। এই যে এইভাবে বুনে নিতে হবে। এই কোনায় একটা, দুটো, দুটো হলো, আর একটা বুনে নেব। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এই স্টিচটার নাম হচ্ছে কাটা কাটা চিহ্ন। তোমাদের ওইখানে এই ডিজাইনটাকে কি বলা হয়, এই স্টিচটাকে, তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। গ্রাম বাংলায় যেখানে থাকি সেই জায়গায় আমরা এটাকে কাটা চিহ্ন দিয়ে জানি এই যে কাটা কাটা টাইপের হয়, তার জন্য একে হচ্ছে কাটা চিহ্ন স্টিচ বলা হয়। এই যে আমার একটা দুটো তিনটে তিনটে বোনা হয়ে গেল। এবারে ফুলটা তুলব। এবারে এই যে হলুদ রঙের যে এবারে হলুদ রঙের যে ফুলগুলো তুলেছি, এই ফুলগুলো কেমন করে বুনে নেব সেটাই দেখাচ্ছি। এই যে এখান থেকে একটা একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা হয়ে গেল ফুটো। তার মধ্যে এই যে মিডিলে যে আছে লেফট সাইডে রাইট সাইডে 1 2 3, এই যে এই জায়গাটায় এই যে 1 2 3 এই জায়গাটায় এই কাঁটাটা মিডিলে ঢুকিয়ে দেব। দেওয়া হয়ে গেল। এইভাবে আমরা বুনে নেব। এইভাবে ফুলটা তুলে নিতে হবে। এই যে মিডিলে একটা, এইভাবে ফুলগুলো তুলে নেব। এইভাবে ফুলটা তুলে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে আমরা ফুলটা তুলে নেব। লেফট সাইডের একটা, রাইট সাইডে এই মিডল থেকে তোমাদের এইভাবে সমস্ত ফুলই তুলে নিতে হবে। যখন বুনে নেব তখন একটু যে দিক দিয়ে আমাদের সুবিধা হবে সেদিকে আমরা ঘুরিয়ে নিয়ে ডিজাইনটা তুলে নেব। এই তো আমার ফুল তোলাটা বানানোটা হয়ে গেল। এই দেখো ফ্রেন্ডস, যে ফুলগুলো এভাবে হবে। ফুলটা এই লেফট সাইডে গেছে, লেফট এই যে এই তিনটে লেফট সাইডের দিকে গেছে, এবার রাইট সাইডের দিকে যাবে। তাহলে ফুলটা তো তুলে নেওয়ার পরে, ফুলটা তুলে নিয়ে নেওয়ার পরে এবার রাইট সাইডের দিকে আবার এই যে এই ডিজাইনটা তুলে নেব। এই ঘরগুলো এইভাবে কাটা চিহ্ন দিয়ে কাটা স্টিচ দিয়ে বুনে নেব। এই যে ক্রস স্টিচ, এভাবে ক্রস ক্রস টাইপের করে বুনে নিতে হবে। এই যে ক্রস স্টিচ টাইপের তিনটে বুনে নিতে হবে। এই কোনা হলো। এবারে এখানে পরপর তিনটে বুনে নিতে হবে।
একটা, এইভাবে কাটা চিহ্ন দিয়ে এইভাবে স্টিচ দিয়ে বুনে নিতে হবে। একটা, দুটো, তিনটে। এরপরে ফুলটা তুলব। আমরা যখন ফুলটা তুলে নিব তখন আমরা অবশ্যই মনে রাখব আমাদের যেভাবে সুবিধা হবে কাপড়টা সেই দিকে ঘুরিয়ে নিব। ফুলটা তোলার সময় এইভাবে আমরা ফুলটা তুলে নিচ্ছি। এইভাবে এটা শার্টিং দিয়ে এই ডিজাইনটাকে, এই স্টিচটাকে শার্টিং বলা হয় আর কি, ভরাট সেলাই। আমরা যে কোনো কাঁথা স্টিচই, কাঁথা নকশি কাঁথার ডিজাইন যেভাবেই হোক বুনে নিতে পারি। শুধু একটু সুতো আর একটু ছোট্ট এক টুকরো কাপড় আর ধৈর্যের দরকার আছে যে কোনো নকশি কাঁথা বানানোর জন্য। এই যে আমার ফুলটা হয়ে গেল। এবারে এই নীল বর্ডারটা দিয়ে রাইট সাইডের দিকে বুনে নেব। এই যে আমার এই পাশ দিয়ে এইভাবে বুনে নিতে সুবিধা, তার জন্য আমি কাপড়টা এইভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে আমি বুনে নিচ্ছি। এই যে এইভাবে আমরা ডিজাইনটা বুনে নেব। তারপর এটা হয়ে গেল, লেফট সাইডে চলে যাব। লেফট সাইডের দিকে দেখো ফ্রেন্ডস, এইভাবে এই যে কাটা চিহ্ন দিয়ে দিয়ে একবার উঠাবো, আবার ডান দিয়ে বুনে নেব। এই যে এইভাবে আমাদের সেলাইটা বুনে নিতে হবে। এই যে এরপরে হলুদ সুতো দিয়ে একটা ফুল বানিয়ে নিব হলুদ রঙের। এইভাবে এই যে এইভাবে ভরে নিতে হবে, ভরাট ফুল দিয়ে। ফুলটা ভরে নিয়ে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে এই যে এটা এইভাবে বুনে নেব। এই নীল সুতো দিয়ে যেটা বুনে নিয়েছিলাম সেটাকে এভাবে ক্রস স্টিচ দিয়ে দিয়ে বুনে নেব, কাটার চিহ্ন দিয়ে বুনে নেব। যে কোনো সেলাই আমাদের একটু ধৈর্য সহকারে আধা ঘন্টার মধ্যে বুনে নিলেই আমরা খুব সুন্দর ডিজাইন পেতে পারি। শুধু একটু রঙিন সুতো আর এক টুকরো কাপড় হলেই আমাদের অনেক সুন্দর ডিজাইন উঠে যায়। এই যে এটা প্রায় শেষের দিকে। এইভাবেই তোমরা ডিজাইনটা তুলে নেবে, দেখবে খুব সুন্দর লাগবে। যে কোনো কাপড়ের মধ্যেই তুলে নিতে পারো।
নিচে এইভাবে আর দুটো ঘর বুনে নিলে আমার এই ডিজাইনটা উঠে যাবে। এই যে এই তো আর একটু বাকি আছে ফ্রেন্ডস, দেখো লাস্ট এই যে হয়ে গেল। দেখো এই যে খোপের মতন, এই রাইট সাইডে খোপের মতো হয়ে গেল। এবারে এই পিঙ্ক কালারের ফুলটা এটা রাউন্ড শেপে তুলবো, আর এগুলো হচ্ছে চার কোনা টাইপের তুলেছি ফুলগুলো, আর মিডিলেরটা রাউন্ড শেপ গোল করে ফুলটা বুনে নেব। কেমন করে বুনে নিয়েছি দেখো, যখন আমরা বুনে নেব তখন মিডিল পয়েন্টটা আমরা ঠিক করে নেব। যেমন এই যে উপর থেকে মাঝখান, নিচে থেকে মাঝখান, লেফট রাইট সাইডের থেকে মিডিল আসছে, লেফট সাইডে মিডিল এসেছে। এখন আমরা ঘর কাউন্টিং করে এই ফুলটা বুনে নেব। আর যদি প্লেন কাপড় থেকে থাকে, প্লেন কাপড়ে তোমরা হলো ফুলটা তোলো, তাহলে আগে ছবিটা এঁকে নেবে, ছবিটা এঁকে নিয়ে তারপরে ডিজাইনটা তুলবে। এভাবে তুলে নিচ্ছি। এই দেখো ফ্রেন্ডস, এই যে মিডিলের যে ফুলটা আছে এটা রাউন্ড শেপ করে বুনেছি, এই জন্য এইভাবে আমরা এটা এইভাবে বুনে নেব। দেখো ফ্রেন্ডস, এই যে যেখানে যেখানে একটু ফাঁকা মনে হবে, যে জায়গাগুলো তোমাদের ফাঁকা মনে হবে ফুল বানানোর সময়, তখন অল্প এই যে জায়গাটা ফাঁকা আছে সেখানে এই ভরাট ফোর দিয়ে তোমরা বুনে নেবে। দেখো ফ্রেন্ডস, ফুলটা কত সুন্দর হয়ে উঠে এলো। দেখো, নকশি কাঁথার এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার এই নকশি কাঁথার ডিজাইন বানানোর পদ্ধতিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। দেখো ফ্রেন্ডস, মিডিলেরটা আমি রাউন্ড শেপ দিয়েছি আর লেফট সাইডে রাইট সাইডে ওপর আর নিচে আমি চার কোনা করে ফুলটা ভরেছি। এটা হলো ভরাট ফোর বলা হয়, আর এটা কাটা চিহ্ন মানে ক্রস স্টিচ দিয়ে দিয়ে ছোট্ট করে বুনে নিয়েছি। এরকম রঙিন সুতো দিয়ে কাঁথা সেলাই করে নিলে এই ডিজাইনটা দিয়ে খুব ভালো লাগবে।